এটার লোকেশনটা পড়েছে পূর্ব বাসাবো, পূর্ব বাসাবো পাটোয়ারি গলি এবং পাটোয়ারি গলির চৌরাস্তার সাথে। একটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট, একটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে তিনটা করে বেডরুম আছে, তিনটা করে বাথরুম আছে এবং দুইটা করে বড় বড় বারান্দা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। ইয়েস, সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্টের মধ্যে অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে Rustam Amir palace. Yes viewers, Rustam Amir palace সম্পর্কে আমি বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি থাকেন আমার সাথে তাহলে দুইটা ফ্ল্যাটের ভালো তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে শুরুতেই ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। তার আগে আমি একটু বলে দিই লোকেশনটা। ইয়েস ভিউয়ার্স, এটা লোকেশন পড়েছে, এটা বাসাবো, পূর্ব বাসাবো, এটাকে বলা হয় পাটোয়ারি গলি, অর্থাৎ পূর্ব বাসাবো পাটোয়ারি গলি। এখানে আপনারা বিভিন্নভাবে আসতে পারেন, খিলগাঁও গরান টেম্পো স্ট্যান্ড থেকে আসতে পারেন। আপনি চাইলে যদি বাসাবো যে ফ্লাইওভার আছে, ঠিক ফ্লাইওভার থেকে নেমে হাতের বাম পাশে আড়ং, লারিফ সহ যে বড় বড় শোরুমগুলো আছে, ঠিক এই রোডগুলো দিয়ে যদি সামনে আসেন তাহলে আপনি পেয়ে যাবেন পাটোয়ারি গলি, অর্থাৎ পূর্ব বাসাবো পাটোয়ারি গলি। এখানে চৌরাস্তা আছে, চৌরাস্তার সাথেই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। সো আমি এখন ফ্ল্যাটগুলো দেখাবো, শেষে আবারও কিছু তথ্য শেয়ার করব। শুরুতেই আমি যেটা বলছিলাম যে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেয়ার বা সিঁড়ি, প্রত্যেকটা বিল্ডিংয়ের সিঁড়ি থাকে, এখানেও সিঁড়ি আছে। এই সিঁড়ির সামনে যে জায়গাটা এটা করিডোর এবং এখানে হচ্ছে লিফট। এটা একটা লিফটের জায়গা, বেশ বড় একটা লিফট এখানে হবে। যেহেতু দুইটি ইউনিট এবং দুইটা ইউনিটের মধ্যে আমার হাতের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর আরেকটা হচ্ছে হাতের বামে যেটা, এটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। দুইটা ইউনিট আছে, আমি দুইটা ইউনিটই আপনাদেরকে দেখাবো, কারণ দুইটা ইউনিটই বিক্রি হবে। আমি শুরুতে যদি এগারোশো পঞ্চাশ ইউনিটটা দেখাই, আপনারা দেখছেন যে সিঁড়ি থেকে এটা হচ্ছে এন্ট্রিয়েন্স, এই এন্ট্রেন্স দিয়ে এই ফ্ল্যাটে আমি প্রবেশ করলাম। ফ্ল্যাটের ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা যদি দেখেন যে শুরু শুরুতে ঢোকার পরে হাতের বাম পাশে এই স্পেসটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা হওয়ার কারণে এদিকে কিন্তু আপনারা দেখেন এই জায়গাটা কিন্তু পুরোটাই ওপেন, অর্থাৎ আপনার লাইফ টাইম এখানে যদি আপনার যদি বেশ বড় একটা উইন্ডো থাকলে, গ্লাস থাকলে আপনার দিনের বেলা ভালো এখান থেকে আলো পাবেন। আমরা আমরা পুরোটাই আমি মনে করি যে পুরো ফ্ল্যাটটাই বেশ ভালো খোলামেলা আলো এখানে বেশ ভালোভাবে পাবেন। তো যেটা দেখাচ্ছিলাম এই জায়গাটা হচ্ছে ড্রয়িং স্পেস।
এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা ডাইনিং, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং বলা যাবে না। ড্রয়িংটা ইচ্ছে করলে আপনি আলাদাও করতে পারবেন, ইচ্ছে করলে আপনারা একসাথে রাখলে বেশ বড় একটা স্পেস আপনারা পাবেন। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং এবং এদিকেও বেশ ভালো একটা জায়গা আছে, যে জায়গাটাতে আপনারা সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারেন। শোপিস বা ভালো কিছু ইন্টেরিয়র যদি আপনারা করেন, খুব সুন্দর বা চমৎকারভাবে এই জিনিসটা কাজে লাগাতে পারবেন। তো আমরা দেখব এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা ব্যালকনি আছে, এগুলো আমরা দেখব। শুরুতে আমরা যদি দেখি এই সাইডে, অর্থাৎ এই রুমটা, এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। থার্ড বেডরুম বেশ ভালো বড় একটা রুম। এটার কত বাই কত আছে এটা আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যানে, যাদের দরকার তারা ফ্লোর প্ল্যানটা আমাদেরকে চাইলে আমরা ফ্লোর প্ল্যানটা দিয়ে দেবো। বাট ভালো, এটা দশ বাই দশ বা একশো একশো দশ স্কোয়ার ফিটের মতো একটা ফ্ল্যাট রুম হতে পারে। তো এটা হচ্ছে আপনারা দেখলেন গেস্ট বেডরুম। এখান থেকে আপনি যখন বের হবেন, অর্থাৎ এটা আপনি দেখবেন যে এটা একটা কমন ওয়াশরুম, এটা একটা কমন ওয়াশরুম আপনারা দেখলেন। এর পাশাপাশি আপনি দেখবেন যে এইদিকে এখানে একটা রুম আছে এবং এই রুমের পাশে এইদিকে একটা যে জায়গা আছে, এই জায়গাটার সাথে আমি একটু কিচেনটা দেখাবো। তো কিচেনটা দেখানোর আগে এই রুমটা একটু দেখিয়ে দিই। এটা ইচ্ছে করে আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, অথবা আপনি ইচ্ছা করলে এটাকে চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। বেশ বড় একটা রুম। এই রুমটার সুবিধাটা হচ্ছে যে এদিক থেকে আপনারা দেখেন, এদিক থেকে কিন্তু ওপেন, এই সাইডটা পুরোটাই, অর্থাৎ এদিক থেকে সূর্যের আলো আপনারা খুব ভালোভাবে পাবেন। এবং এখানে যে ব্যালকনিটা আছে, বেশ লম্বা একটা ব্যালকনি আপনারা এখানে কিন্তু পাবেন। এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এদিকে থেকে আপনারা এই এই জায়গার মধ্যে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। এই জায়গাটা হচ্ছে একটা চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা দেখলেন। এবং উপরের দিকে প্রত্যেকটা প্রত্যেকটা ওয়াশরুমের উপরে প্রত্যেকটা ওয়াশরুমের কিন্তু একটা ভালো ক্যাট ডোর আছে, যেখানে জিনিসপত্র রাখার জন্য খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। আমি আবার এ রুম থেকে বের হয়ে আমি আপনাদেরকে রান্নাঘরটা একটু দেখাবো, তার আগে রুমগুলো একটু দেখিয়ে দিই। এই রুমটা অর্থাৎ মাস্টার বেডরুমটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ খোলামেলা একটা রুম, যেদিক থেকে এই সাইডটাও ওপেন। আপনি এটা এটা যদি নর্থ হয়, এটা ওয়েস্ট অর্থাৎ পশ্চিম, এটাও ওপেন, দুই দিক থেকে ওপেন। এবং এটা হচ্ছে এই মাস্টার বেডরুমের ওয়াশরুম। মাস্টার বেডরুমের ওয়াশরুমটা বেশ বড়।
অ্যাকচুয়ালি অনেক সময় ভিডিওতে অনেক সময় ছোট বড় মনে হতে পারে, এই জন্য আপনাকে ফিজিক্যালি ভিজিট করতে হবে। আর এটা মাস্টার বেডরুমের এই সাইডটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে একটা বেশ বড় ব্যালকনি, লম্বা অনেক বড়। এই বিল্ডিংয়ের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে বারান্দাগুলো অনেক বড় বড় এবং এই সাইডটা কিন্তু লাইফ টাইম ওপেন থাকবে। পরের যে বিল্ডিং এটা কিন্তু তার সমান, অর্থাৎ এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফাঁকা, অর্থাৎ এদিক থেকে আপনি লাইফ টাইম ফাঁকা পেয়ে যাবেন। তো আপনারা অলরেডি তিনটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি একটু কিচেনটা দেখাবো। এটা হচ্ছে কিচেন। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের জন্য কিচেনটা খুব বড় বলা যাবে না, আবার খুব যে ছোট তা না, বাট এখানে যদি আপনি খুব সুন্দরভাবে সাজান, কিছু ইন্টেরিয়রে কাজ করেন, তাহলে খুব ভালোভাবে এটাকে ইউটিলাইজ করতে পারবেন। যেহেতু সামনে ওপেন, সো এটা একটা ভালো যে আপনার রান্নাবান্না হচ্ছে, আপনার সবসময় এটা ভালো কাজ করবে, আলো বাতাসটা ভালোভাবে পাস হবে। আপনারা দেখে ফেললেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং রান্নাঘর সহ। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের flat. এবার আমরা একটু সামনের দিকে, অর্থাৎ এই flat থেকে বের হয়ে আসব। বের হয়ে আসে সামনের যে ফ্ল্যাটটা, অর্থাৎ বারোশো স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা, সেটা এবার দেখব। আমরা ঢুকলাম বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে। এই ফ্ল্যাটে ঢুকে আপনার এই জায়গাটা অনেক বড় একটা জায়গা আছে, যেটাতে আপনারা ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন, খুব ভালোভাবে ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন। এবং এখানে একটা ভালো স্পেস আছে, যে স্পেসটা আপনার সুন্দর করে শপিস দিয়ে, মানে একদম সুন্দর করে ইন্টেরিয়র করে যদি আপনারা জিনিসপত্র রাখার জন্য শপিস হিসেবে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এই ফ্ল্যাটের এটা যেমন ডাইনিং, এটাকে আপনারা ড্রয়িং বা এটাকে ড্রয়িং, এটাকে ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন। বেশ বড় একটা এদিকে স্পেস আছে। এই ফ্ল্যাটের আমি শুরুতেই এই সাইডটা দেখাবো, কারণ এই সাইডটা এখানে রান্নাঘর যেহেতু আছে, সো রান্নাঘরটা একটু দেখিয়ে দিব। এই ফ্ল্যাটের এই ফ্ল্যাটের রান্নাঘরটা মানে এটা বড়, এটা বড়, এটা বারোশো স্কোয়ার ফিটের তুলনায় রান্নাঘরটা বেশ ভালো আছে এবং বড় আছে। এখানে আপনারা সুন্দর করে ক্যাবিনেট করে জিনিসপত্র রাখার জন্য ভালো। এবং সামনের বিল্ডিংটা কিন্তু এটা কিন্তু এর সমান, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জাস্ট জাস্ট মানে অনেক ওপেন জায়গা আছে। সো আপনার মানে রান্না করার ক্ষেত্রে ধোঁয়াটা খুব ইজিলি এই দিক থেকে বের হতে পারবে। এছাড়াও আমি এবার রুমগুলো দেখাবো। রুমগুলো দেখানোর আগে আমি দেখি কমন ওয়াশরুম যেটা আছে সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা অলরেডি কমন ওয়াশরুম দেখে ফেললেন। এইটার রুম হচ্ছে চাইল্ড বেডরুম করতে পারেন, গেস্ট বেডরুম করতে পারেন। এটা একটা এটা একটা রুম, বেশ ভালো একটা রুম। এই রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে, বেশ ভালো একটা ওয়াশরুম আছে।
আপনার ওয়াশরুমটা দেখলেন। এবং আরেকটা ভালো জিনিস যে এদিক থেকে কিন্তু ওপেন, অর্থাৎ এরপরে আর কোনো যে বিল্ডিংগুলো আছে সেগুলো কিন্তু এর উপরে নাই, অর্থাৎ এই সাইডটা কিন্তু আপনি লাইফ টাইম ওপেন পাবেন। একটা রুম আপনারা দেখলেন। এবার আমরা চলে যাব সেকেন্ড যে রুম আছে সেটা, সেই রুম যাওয়ার, সেই রুমটার হচ্ছে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আমি সেকেন্ড বেডরুমটা দেখাবো। ইয়েস, বেশ বড় একটা রুম, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলো বাতাস আছে এবং এর সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে। এটা সামনের দিকে, এটা হচ্ছে পাটোয়ারি গলির, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে জায়গাটা, এটাকে পাটোয়ারি গলির চৌরাস্তা বলে এবং এই চৌরাস্তাটা থেকে আপনি সহজে বিল্ডিংটা দেখতে পারবেন, পাটোয়ারি গলির চৌরাস্তা। এবং প্রায় রেডি একটা বিল্ডিং। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, অর্থাৎ চাইল্ড বেডরুম আপনি বলতে পারেন। এই চাইল্ড বেডরুম থেকে বের হয়ে এই জায়গাটা থেকে সামনে যদি আপনি আসেন, এখানে একটা বেশ ভালো একটা স্পেস আছে, ফ্যামিলি লিভিং। এটা আপনার ফ্যামিলি লিভিং হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে একটা বেশ বড় উইন্ডো থাকবে। এই উইন্ডো থাকলে সামনে যেহেতু রাস্তা, সো এদিক থেকে কিন্তু ভালো একটা আপনারা আলো বাতাস পাবেন। তো আমি যেটা দেখালাম আপনাদেরকে দুইটা বেডরুম দেখালাম, এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুম হচ্ছে এটা, বেশ বড় একটা মাস্টার বেডরুম। ইয়েস, আপনারা দেখছেন মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমে মনে হচ্ছে যে ওয়াশরুম নাই, কিন্তু দেখবেন যে এখানে একটা বেশ বড় ওয়াশরুম আছে। এই সাইড দিয়ে এই সাইডে একটা বেশ বড় মাস্টার বেডরুমের ওয়াশরুম আছে। আপনার মাস্টার বেডরুমটা দেখে ফেললেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মাস্টার বেডরুমের একদম ব্যালকনিতে। ব্যালকনিটা অনেক বড় লম্বা একটা ব্যালকনি, যেটাতে খুবই খুঁজে মজা পাবেন আপনারা আসলে। এই সেই ব্যালকনি, মাস্টার বেডরুমের ব্যালকনি। এখান থেকে আমি আপনাদেরকে ডিটেলস তথ্য দিব। এর শুরুতেই বলি, এটা লোকেশনটা, এটা লোকেশনটা পড়েছে পূর্ব বাসাবো, পূর্ব বাসাবো পাটোয়ারি গলি এবং পাটোয়ারি গলির চৌরাস্তার সাথে। এখানে ফোর পয়েন্ট ওয়ান ফাইভ কাঠার উপরে আটতলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, একটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট, একটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে তিনটা করে বেডরুম আছে, তিনটা করে বাথরুম আছে এবং দুইটা করে বড় বড় বারান্দা আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা এই প্রজেক্টটা হচ্ছে সফটল্যান্ড কনস্ট্রাকশনের রুস্তম আমির প্রজেক্ট, এটি অন্যতম একটা প্রজেক্ট। এখানে প্রায় আমি বলবো যে eighty five percent then above plus ninety percent কাজ কমপ্লিট হয়েছে। এই বছরের মধ্যে বা সামনে বছরের ফেব্রুয়ারি মার্চের মধ্যে এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করার মতো অবস্থা তৈরি হয়েছে। সো ভিউয়ার, যারা এই বাসাবো এলাকায় সুলভ মূল্যে একদম আমি বলবো যে চিপ রেটে রেডি flat বা প্রায় রেডি flat ব্যাংক লোনের মাধ্যমে কিনতে যাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা সম্পর্কে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one nine seven two double three six zero five zero. আবারও বলছি zero one nine seven two double three six zero five zero অথবা ফাইভ টু, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফিজিক্যালি দেখানোর ব্যবস্থা করব। শুধুমাত্র আমি এটুকু বলে রাখি, চিপ রেটে একদম হাতের নাগালে, হাতের নাগালে প্রাইজে এটা বিক্রি করা হবে। ভিউয়ার্স, চিপ রেট হাতের নাগালে কত প্রাইস এটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যে কোনো Property কেনার আগে বাসাবোতে অন্তত একবার হলেও আমাদের এই প্রজেক্টটা ভিজিট করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।